আপনার টুরিস্ট প্লেস আছে, সবগুলোই দাদা ঘুরিয়ে দেবে। তো মানভূম অঞ্চল, এখানে খুব একটা চাষাবাদ হয় না, আপনাদের এই হাতি বা আরও বন্য জীবজন্তুর কোনো অসুবিধা হবে না।
তাই সোলো রাইড করছি, এরকম একটা মহুয়া গাছের নিচে বসে আমি মুড়ি খেলাম। সুদূর বিস্তৃত দেখতে পাচ্ছেন আপনারা, এটা Ajodhya রেঞ্জ। তো ইন্টারভিউর প্ল্যান করেছিলাম আজকে, বাট দুটোই যদি না হয়।
দাদা আপনার নাম?
রবীন্দ্রনাথ মাহাতো।
রবীন্দ্রনাথ মাহাতো। আপনার বাড়ি এই মাঠা ফরেস্ট, এটা মাঠা ফরেস্ট রেঞ্জ তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে যদি কলকাতা থেকে সিজনের টাইম, এটা কোন সিজনের টাইম? মোটামুটি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি, তাই তো?
এটা শুনুন, আসবেন ক্ষণেই ওটা হয়ে যাবে, সামনেই আমাদের ঘর আছে, একদম বগলে।
আচ্ছা,
এটা ফটোর কোনো প্রয়োজনই হয়নি।
তো এই দাদার নাম্বার আমি ডেসক্রিপশানে আর স্ক্রিনেও দিয়ে দেবো, ঠিক আছে?
না না আমার
এখানে একবার ফোন করে আসবেন। এনি আপনাকে আপনাদেরকে পুরো, যদি আপনারা ফ্যামিলি এতে আসেন, এই পুরো যতগুলো এখানে ভিজিটিং আপনার ট্যুরিস্ট প্লেস আছে সবগুলোই দাদা ঘুরিয়ে দেবে। কিছু পারিশ্রমিক দেবেন ওনাকে পুরো দিনের ঘোরানোর পর, ঠিক আছে?
না না সেটা ঠিক।
আপনাদের যেটা মনে হয়, এনাদের এটাই পেশা এই অঞ্চলে, এটা তো মানভূম অঞ্চল, এখানে খুব একটা চাষাবাদ হয় না।
হ্যাঁ
এবার এনাদের জীবিকার নির্বাহর একমাত্র উপায় হচ্ছে এখানে চাষাবাদ।
হ্যাঁ চাষ হবে।
একদম রূঢ় অঞ্চল, এখানে ধান চাষ খুব কম হয়। এবছর বৃষ্টি হয়েছে, এবছর তাও একটু মানে ধান দেখা যাচ্ছে, আমি দেখলাম রাস্তায় আসতে আসতে।
হ্যাঁ এই এই
এটা পাখি পাহাড় তো, এই যেটা দূরে দেখাচ্ছে ওটা পাখি পাহাড়।
পাখি পাহাড়। হ্যাঁ
এছাড়া আর এটা মাঠা ফরেস্ট রেঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এখানে কি কি ঘোরার জায়গা আছে এরকম যত আছে ও Ajodhya র রেঞ্জে।
এই ধারেই যেতে হবে। হ্যাঁ
বাকি আপনি যদি কেউ বলে আপনাকে একদিনের মোটামুটি এই জায়গাগুলো ঘুরিয়ে দিতে, আপনি ঘুরিয়ে দেবেন তো?
হ্যাঁ
ঠিক আছে। আপনারা যারা এই ভিডিও দেখে আসছেন, আপনারা দয়া করে এই দাদার নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে বা স্ক্রিনে, যেভাবে হোক ওনাকে কন্ট্যাক্ট করে ওনার সাথে এই জায়গাগুলো ঘুরে নিতে পারেন। উনি লোকাল, আপনাদের এই হাতি বা আরও বন্য জীবজন্তুর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ এগুলা এগুলা যেমন এই ময়ূর ফয়ূর না, সামনে এলে দেখতে পাবে।
হুম, আচ্ছা, এটা সকালে আসতে হয় ময়ূর ময়ূর দেখতে।
এই পাড়া এই পাড়া একসঙ্গে দশ বারোটা দেখতে পাবে।
আচ্ছা,
তবে ওরা মানে দেখো, ওরা তো বনের জন্তু না, আওয়াজ পেলে ওরা চলে যাবে।
হুম, একদমই তাই। তাই জন্য ওদেরকে দেখতে গেলে ভোরে আসতে হবে। ঠিক আছে, এসব মানুষের পাশে থাকুন।
হ্যাঁ হ্যাঁ
আমি চাইবো, Ajodhya তো প্রতি বছরই ঘুরতে আসছেন আপনারা, হ্যাঁ,
না না সেটা ঠিক, আমার এই সামনেই বাড়ি।
সামনেই বাড়ি দাদার, এখানেই লোকাল। আমার দাদার সাথে এই খেতে বসে একটু পরিচয় হলো, হ্যাঁ, কথাবার্তা হতে হতে উনি বলছিলেন কাজা কাজে জীবিকা টিবিকা এইসব ব্যাপারে। তো আমি চাইবো ওনাকে ফোন করে আসুন, খুবই ভদ্র মানুষ, উনি আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেবেন। বন্ধুরা, এখন আছি মাঠা ফরেস্ট রেঞ্জে, পাখি পাহাড়ের ঠিক নিচে বসে আছি আমি।
একজন দাদার সাথে কথা হলো, আমি আগের ভিডিওতে আগের ক্লিপে চালালাম সেই ভিডিওটা। দুর্ভাগ্যবশত উনি এতটাই আর্থিকভাবে অসক্ষম যে ওনার ফোন নেই, ফোন নিজের নাম্বার নেই। তো আমি রিকোয়েস্ট করবো, পাখি পাহাড়ের নিচে যে গ্রামটা পড়ছে ওই গ্রামে এসে যে কোনো, উনি যেটা বললেন, যে কোনো মানুষদেরকে বললেই তারা সাহায্য করবে, আপনারা তাদের যথাযথ পারিশ্রমিক দিয়ে দেবেন।
নমস্কার বন্ধুরা, আজকে বেরিয়েছিলাম সকালে এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে, উদ্দেশ্যহীনভাবেই বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি, বাট পথে এসে একটা উদ্দেশ্য ধরা পড়ে। একজনের ইন্টারভিউ নিতে যাচ্ছিলাম, বাট দুর্ভাগ্য আমারও এবং আপনাদেরও যে তার ইন্টারভিউ নিতে পারলাম না আমি, তিনি নেই। পরে কোনো একটা দিন তার সাথে কথোপকথন হবে এবং আপনারা শুনবেন। সোলো রাইড করতে বেশি ভালোবাসি, তাই সোলো রাইড করছি। এরকম একটা মহুয়া গাছের নিচে বসে আমি মুড়ি খেলাম একটু আগে, ব্রেকফাস্ট করে আসিনি তাই মুড়ি খেলাম। আর এদিকে সুদূর বিস্তৃত দেখতে পাচ্ছেন আপনারা এটা Ajodhya রেঞ্জ, এদিকের থেকে ওদিকে যাচ্ছে। আর এটা পাখি পাহাড়, আর সামনে যেটা পাখি পাহাড় পড়ছে এটা আমি যাবো ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে পাখি পাহাড়ে। বেরো দুটো ইন্টারভিউর প্ল্যান করেছিলাম আজকে, বাট দুটোই যদি না হয় তাহলে তাহলে লিটারেলি কিছু বলার নেই আমার। যাই হোক, চলুন যাওয়া যাক, পজিটিভই ভাবছি এখন। বন্ধুরা, কতটা ভিডিওতে দেখাচ্ছে জানি না, আমি আমি এখন এসেছি পাখি পাহাড়ে। পড়ন্ত বিকেলে এই পাখি পাহাড়ের সৌন্দর্য অপরূপ লাগছে। কথা বলার চেষ্টা করছি, তারা যদি কথা বলে। কি এখানে ঘুরতে হলে আপনাকে কিছুটা জঙ্গল পেরিয়ে গিয়ে আপনাকে দর্শনীয় যে স্থান আছে সেগুলো দেখতে হবে। দিদি, আমি একটা ভিডিও বানাচ্ছি, এখানে যারা কলকাতা থেকে আসছে তো তাদেরকে আপনারা ঘুরিয়ে দেখান তো, কত টাকা নেন আপনারা? মানে একটা ফ্যামিলি এলে তাদেরকে একশো টাকা নেন আপনারা?
না না, মানে একটা গাড়িতে যটা ফ্যামিলি থাকবে, যজন থাকবে, আমরা তাকে একশো টাকা নেব।
আচ্ছা, মানে একটা গাড়ি যদি আসে সেই গাড়িতে একশো টাকা নেন আপনারা।
হ্যাঁ, মানে ছোট গাড়ি একশো টাকা নেওয়া হবে, আর যদি বাস আসে তাহলে দুশো টাকা নেওয়া হবে।
এখানে এখানে ঘোরার কি কি জায়গা আছে?
ঘোরার জায়গা।
মানে এই এই পাখি পাহাড়ের যে নিদর্শন, এই যে পাখি আঁকা আছে, মানে খোদাই করা আছে, এটা কে করেছে?
হ্যাঁ, এটা চিত্ত দে, চিত্ত।
ওটা আমাদের শিল্পী আছে, চিত্ত দে, চিত্ত দে।
চিত্ত দে।
হ্যাঁ,
আমি শুনেছি ইনি কলকাতা থেকে এসে করেছিলেন।
হ্যাঁ।
ইনি এখানে থেকেছিলেন, এনার বা বাড়ি আছে।
বাড়ি আছে ওই যে ঘরের ভিতরে।
তো ওনার কি এখনো কোনো মানে নাতনি নাতনি বা এরকম কিছু আছে এখন আমাদের?
না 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 না, ওটা আমরা জানি।
না, সেটা জানি না, ওনাকে একা জানি, একা জানি।
আচ্ছা আচ্ছা, মানে ওই পাখি
ও বলে যে আমার বউ নেই, আছে কিনা সেটা জানি না।
বিয়ে তো করেইনি।
উনি বেঁচে নেই এখন?
আছে।
আছে, বেঁচে আছে?
আছেন, বেঁচে আছেন। হুম।
উনি কোথায় থাকেন?
এই যে ইনি, এই এই যে এই যে।
উনি ওখানে ও কলকাতাতে, ওই আনন্দ পালিতে ওখানে ওর বাড়ি।
আচ্ছা আচ্ছা।
হাওড়া।
এখন বর্ষাকালে এখানে, বর্ষাকালে পর্যটকরা আসে এখানে?
ওই যে এটা।
আসছে, ও কম আসছে।
দু একটা কম আছে।
কম আসছে।
তো এখানে এই আটটা পর্যটন কেন্দ্র ঘোরার জায়গা আছে।
সবগুলো নিচে নেই, সবাই ওপরে যেতে পারে না, যেগুলো ঘুরতে হয়।
আপনাদের কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে বা মানে কি আপনারা এখানেই থাকেন, আপনাদেরকে এলেই যোগাযোগ?
হ্যাঁ, আমাদের এই তো গ্রামেই বাড়ি সবার। আমাদের একচল্লিশটা ফ্যামিলি, একচল্লিশটা ফ্যামিলি মিলে আমরা এই কাজটা করি।
আমরা লোকাল, সবাই লোকাল।
আচ্ছা, তো এখানে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে এই দিদিদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এখানে একশো টাকা, একশো টাকা পার গাড়ি, পার গাড়ি একশো টাকা রেটে আপনারা এই মানে এটা যেতে গেলে অ্যাকচুয়ালি জঙ্গল পেরোতে হয়, তাই তো?
হ্যাঁ, গর্তটা পেরোতে হবে, জঙ্গলে ঢুকতে হবে।
জঙ্গলে অ্যাকচুয়ালি ঢুকতে হবে এটা। তো এই জঙ্গলটা ঢুকতে গেলে আপনারা হয়তো পারবেন না, ঠিক আছে? হয়তো এই এনাদের হেল্প নিলে জিনিসটা অনেকটা সহজ হয়ে যাবে। বিনিময়ে এনারা কিছু পারিশ্রমিক চান, যেটা খুবই কম আমার মতে বলে। একশো টাকা আপনারা দিতেই পারেন এনাদেরকে। এনারা লোকাল মানুষ। এখানে হাতি আসে মাঝে মধ্যে, হয়তো হাতি আসে, বাট আপনারা যদি লোকাল এই দিদিদের সাথে যান তাহলে এই, এই সমস্যাগুলো আপনাদের হবে না। হ্যাঁ, আমি দেখেছি। আমি আজকে ভিডিও করছি, যারা আমার ভিডিও মানে দেখে আসবেন তারা যাতে মানে ঠিকঠাক করে ঘুরতে পারেন আর কি। এবার আমি তো আসবো না সাথে, আপনারা এখানেই থাকবেন, তাহলে আপনারা ঘুরিয়ে দেবেন, আপনারা আপনাদের পারিশ্রমিক নেবেন আর কি, সেটাই আমি বলে দিচ্ছি। তো এই দিদিরা একটা গাড়িতে একশো টাকা নেন, খুবই কম পারিশ্রমিক। এটা আঁকা না বন্ধুরা, এটা খোদাই করা। তো ঘুরে যেতেই পারেন এরকমের দর্শনীয় স্থান। সবাইকে রিকোয়েস্ট করব এরকম জায়গায় এবার ঘুরে যান। এতে করে এরকম প্রত্যন্ত অঞ্চলের মানুষদের ইনকামও হবে, তার সাথে আপনাদের ঘোরাও হবে। মানে একশো টাকাটা অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন খাতে খরচা করে দিই, একশো টাকাটা এনাদের এনাদেরই দেন, এনারাই এই জঙ্গল পেরিয়ে আপনাদেরকে সঠিক রাস্তায় নিয়ে গিয়ে যেখানে যেখানে দেখার জায়গা আছে সেখানে সেখানে আপনাদেরকে নিয়ে গিয়ে আপনাদেরকে পুরো জায়গাটা, এই পাখি পাহাড়ের এরিয়া, এই মাঠা পাহাড়, ওটা মাঠা পাহাড়, এটা পাখি পাহাড়, পুরো রেঞ্জ আপনাদের ঘুরিয়ে দেবে এই দিদিরা।
আশা করবো আপনার আমার ভিডিও দেখে যারা আসছেন মনে রাখবেন, পাখি পাহাড় ঢুকতে এই বটতলা, এর নিচেই এই দিদিরা বসেন। এখানে এসে আপনারা এনাদের সাথে ডিল করুন এবং এই পুরো পুরো এরিয়া আপনারা ঘুরে দেখুন। খুবই সুন্দর জায়গা। শীতকালে আসুন, বর্ষাকালে আসুন, ভালো লাগবে। যদি না ভালো লাগে আমাকে কমেন্টে বলবেন, আমি নিজে মাথা নত করব। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।